বিনামূল্যে টোটো রেজিস্ট্রেশন করার দাবিতে সাংবাদিক বৈঠক করল ই-রিক্সা টোটো ইউনিয়নের রাজ্য সম্পাদক শ্যামল রাম। বৃহস্পতিবার দুপুরে এসইউসিআই কোচবিহার জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন তিনি এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, বর্তমান সময়ে টোটো রেজিস্ট্রেশন করার উদ্যোগ নিয়েছে প্রশাসন। তবে সেই টোটো রেজিস্ট্রেশন করতে হলে প্রায় 20,000 টাকার দরকার। কোচবিহারে প্রায় 20,000 টোটো রয়েছে, যারা রেজিস্ট্রেশন করেনি টোটো চালকদের ওপর থেকে টাকা নেওয়ার কৌশল করা হচ্ছে। তাই তার দাবি, টোটো রেজিস্ট্রেশন করতে হলে বিনামূল্যে করা হোক অথবা সাধারণ টোটো চালকদের সঙ্গে বৈঠক করে এই উদ্যোগ নেওয়া হোক। এই বিষয়ে তিনি আরো জানিয়েছেন, আগামী দিনে তাদের এই দাবি যদি পূরণ না হয় সেক্ষেত্রে তারা লাগাতার আন্দোলনের দিকে যাবে এবং প্রয়োজনে ধর্মঘটের ডাক দেবে।
এবং অধিকারও যদি পেতে হয় এবং এই রেজিস্ট্রেশনের যে অযৌক্তিকভাবে এত টাকা নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে যদি কমাতে হয়, একমাত্র ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে সম্ভব। অধিকারও যদি পেতে হয় এবং এই রেজিস্ট্রেশনের যে অযৌক্তিকভাবে এত টাকা নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে যদি কমাতে হয়, একমাত্র ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে সম্ভব। অধিকারও যদি পেতে হয় এবং এই রেজিস্ট্রেশনের যে অযৌক্তিকভাবে এত টাকা নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে যদি কমাতে হয়, একমাত্র ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে সম্ভব। অধিকারও যদি পেতে হয় এবং এই
আজকে শুধু কোচবিহার নয়, গোটা রাজ্যব্যাপী প্রশাসনিক স্তর থেকেও সার্কুলার জারি করে টোটো চালকদের বিরুদ্ধে যে আইনি পদক্ষেপ নেওয়ার কথা ঘোষণা করছে এবং আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানতে পারি যে টোটো চালকরা রেজিস্ট্রেশন ছাড়া চালাতে পারবে না। এবং আমরা সংগঠনের পক্ষেও মনে করি যে অতি অবশ্যই আমাদেরও রেজিস্ট্রেশনের প্রয়োজন রয়েছে, কিন্তু সেই রেজিস্ট্রেশনের বিনিময়ে যেভাবে 18,000 টাকা, 20,000 টাকা আদায় করার চেষ্টা করা হচ্ছে টোটো চালকদের কাছ থেকে, আমরা তার সম্পূর্ণ বিরোধিতা করছি।
এবং সারা পশ্চিমবাংলা এবং সারা পশ্চিমবাংলা।